হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একটি গ্রামে একজন খুব দরিদ্র লোক বাস করত। ছোট্ট একটা গোলপাতার ঘরে কোনো রকমে দিন অতিবাহিত করত। কিন্তু হঠাৎ একদিন কালবৈশাখী ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে গেল। হতদরিদ্র লোকটার শেষ সম্বলটাও ভেঙে মাটির সাথে মিশে গেল। কি করবে, কোথায় যাবে, কিছুই ভেবে পাচ্ছে না সে। দুদিন দু রাত গাছের নিচেই দিন কাটিয়ে দিল। একদিন সে শুনতে পেল গ্রামে একজন সাধু বাবা এসেছে, সে নাকি সবার উপকার করে। যেই তার কাছে যায় কেউ নিরাশ হয় না। লোকটি আর দেরি না করে সাথে সাথে সাধু বাবার কাছে চলে গেল। সাধু বাবার আশ্রমে অনেক ভিড়। অতি কষ্ট করে সে সাধু বাবার কাছে গেল এবং তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সাধুজি তখন তাকে বলল, কি হয়েছে তোমার, কেন কাঁদছো? লোকটি বলল, আমার সব শেষ সাধু বাবা, একটা ছোট্ট কুঁড়ে ঘর ছিল, সেটাও আজ নেই, মাথা গোঁজার মতো কোনো জায়গাও নেই। আমার একটা ঘর যেন হয় তাই করুন আপনি, সেই আশীর্বাদই করুন। তখন সাধুজি কিছুক্ষণ চুপ থেকে একটু পরে বললেন, একটা কাজ করো, তোমার বাড়ির পাশে কি কোনো বড় গাছ আছে? লোকটি বলল, হ্যাঁ আছে। সাধুজি তখন বলল, তাহলে সেই গাছের কোনো একটা ডালে একটি মাটির হাঁড়ি বাঁকা করে ঝুলিয়ে রাখো, এতেই আশা করি কাজ হয়ে যাবে। লোকটি মনে মনে ভাবলো, বাহ, খুব ভালো টোটকা দিয়েছেন তো সাধু বাবা। লোকটি বাড়ি এসে তার বাড়ির পিছনে একটা বড় গাছে একটি মাটির হাঁড়ি সাধুজি যেভাবে বলেছে সেভাবেই ঝুলিয়ে রাখে। এরপর কেটে গেল অনেকগুলো দিন। সে কোনো রকমে একটি ঝুপড়ি বানিয়ে থাকছিল। হঠাৎ একদিন এক ব্যক্তি গ্রামে আসে। গ্রাম ঘুরতে গিয়ে ওই দরিদ্র মানুষটির কষ্ট দেখে সে তাকে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দিল। দরিদ্র লোকটি খুব খুশি হলো। সে আবারও সেই সাধু বাবার আশ্রমে গিয়ে সাধু বাবাকে অনেক ধন্যবাদ জানাতে লাগলো। সাধু বাবা তখন বলল, কি হয়েছে তোমার? দরিদ্র লোকটি তখন বলল, সাধু বাবা, আপনার দেওয়া ওই টোটকায় আমার ঘর হয়েছে। শুধু ঘর নয় সাধু বাবা, পাকা ঘর হয়েছে। আজ আমি অনেক খুশি। তখন সাধু বাবা বলল, আমাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই। আর আমি যে মাটির হাঁড়ি রাখতে বলেছিলাম ওটা কোনো টোটকা নয়। তুমি ওই মাটির হাঁড়িটি বাঁকা করে রাখার ফলে ওখানে পাখিরা এসে বাসা বানিয়েছে। তুমি গিয়ে দেখতে পারো, তোমার জন্য ওই পাখিগুলোর ঘর হয়েছে। আর ওদের ভগবানের কাছে প্রার্থনায় বা আশীর্বাদে তোমারও ঘর হয়েছে। এতে আমার কোনো ভূমিকা নেই। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে কারো উপকার করলে তার প্রতিদান ভগবান আপনাকে দিবেই, সেটা আজ হোক বা কাল। আর যদি কারো ক্ষতি করা হয় তাহলে আপনাকেও বিপদের বা ক্ষতির সম্মুখীন হতে হবে, এটাই বাস্তব। বিবেচনা আপনার, উপকার করবেন নাকি ক্ষতি। রাধে রাধে।
এই ছোট্ট কাহিনীটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।